আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো আমি আপনি করব। আল্লাহ যে কাজগুলো নিষেধ করে দিয়েছেন সেই কাজ ধারের কাছে যাওয়া যাবে না। আল্লাহ বলেছেন লা তাকরাবুর রিবা, তোমরা সুদ খেও না, সুদের কাছে যেও না। এখন এটা তো আল্লাহর নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ কাজ না। এখন যদি আল্লাহর এই নিষিদ্ধ কাজ আমি আমার জীবনের সাথে সেট করি, তাহলে কিন্তু আমি মুসলমান থাকতে পারবো না। আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, জিনা তো করবাই না, জিনার ধারের কাছেও যাব না। এখন কেউ যদি নিজে ওই কাজটি করে, আল্লাহর নিষিদ্ধ কাজ করলে ঈমান থাকে না, তখন আর ওই ব্যক্তি মুসলমান থাকতে পারবে না, তখন ওই ব্যক্তি নামাজ পড়তে পারবে না, ওই ব্যক্তি রোজা করতে পারবে না, দান সাদকা করতে পারবে না, হজ করতে পারবে না। কারণ হজ, নামাজ, রোজা, হজ, যাকাত করতে হলে আমাকে আগে মুসলমান হতে হবে। আমি যদি মুসলমানিত্ব গ্রহণ করতে না পারি, তাহলে কিন্তু রমজানের রোজা আমার উপরে ফরজ নাই। আল্লাহ এখানে কঠিন কথা বলে দিলেন যে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুসলিম দাবি করছো, আমি তোমাদের যে কাজ করতে বলেছি দুনিয়ার জীবনে, আর যে কাজগুলো নবীর মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছি, যদি তুমি আমি নিজে মুসলিম দাবি করো, তাহলে তোমরা এই কাজগুলো করতে পারবে না। আল্লাহ বলছেন এই রোজা যারা রাখবে, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন এই রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী যে সমস্ত নবী রাসূল উম্মতগুলো এসেছিল তাদের উপরে। আমি রোজাটা এই জন্যই ফরজ করেছি যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়ার গুণ অর্জন করতে পারো। তাহলে রোজা রাখলে আমরা তাকওয়াবান হতে পারবো, মুত্তাকি হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মারিয়ামে বলছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া।
এমন কোন এমন কোন আদম সন্তান নাই যারা জাহান্নামের উপর দিয়ে পার হবে না। কোন কোন বর্ণনায় আসছে প্রত্যেকটি আদম সন্তান জাহান্নাম সাঁতরিয়ে পার হবে। যেমন আমরা নৌকায় যদি নদীতে ভ্রমণ করি, নৌকা যদি ডুবে যায়, আমরা যারা সাঁতার জানি তারা কুল পর্যন্ত পৌঁছাতে পারে, আর যারা সাঁতার জানে না তারা কি হয়, ডুবে যাইতে পারবে না। আল্লাহ এখানে সে কথাই বলছে সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত, যে প্রত্যেকটি আদম সন্তান জাহান্নাম সাঁতরিয়ে পার হবে। এই দুনিয়াতে যে মানুষগুলা যতটুকু আমল করেছে ওই আমল অনুযায়ী মানুষ জাহান্নাম সাঁতরিয়ে পার হবে। শুধুমাত্র যদি মানুষের ভিতরে আল্লাহর সাথে শিরকের গুনাহ না থাকে আর বান্দার হক মেরে খাওয়ার গুনাহ যদি না থাকে, তো ওই মানুষগুলো তার আমল অনুযায়ী জাহান্নাম পার হতে পারবে। আমাদের দেশে সাঁতারের প্রচলিত হয় না, সবাই কি একসাথে যেতে পারে? যার যতটুকু ক্ষমতা সেই ততটুকু ভাবে তারা যেতে পারে। জাহান্নামের বিষয়টা হচ্ছে ঠিক এই ধরনের, যারা এই দুনিয়ার জীবনে ফার্স্ট ক্লাস মুমিন, ওরা জাহান্নাম পার হয়ে যাবে চোখের পলক পড়ার আগেই। এখানে আল্লাহ রসুল বলছেন যে মানুষ তার আমল অনুযায়ী জান্নাত পার হয়ে যাবে, কেউ চোখের পলক পড়ার আগে পার হয়ে যাবে, কেউ বিজলির গতি মতো পার হবে, কেউ ছুটন্ত ঘোড়ার মতো পার হবে, কেউ বাঘের মতো পার হবে, কেউ খরগোশের মতো পার হবে, আবার কেউ কচ্ছপের মতো পার হবে। আমল অনুযায়ী মানুষ জাহান্নাম সাঁতরিয়ে পার হবে। তবে জাহান্নামের ভিতরে প্রত্যেকটি মানুষকেই ঢুকতে হবে। যারা ফার্স্ট ক্লাস মুমিন, জাহান্নামের আগুন তাদের স্পর্শ করবে না। তাহলে এই ফার্স্ট ক্লাস মুমিন যদি আমাদের এই দুনিয়াতে হতে হয়, আর জাহান্নাম যদি চোখের পলকে পার হতে হয়, তাহলে আমাদেরকে এই দুনিয়াতে আল্লাহ প্রদত্ত যে বিধান আমাদেরকে দিয়েছেন, সেই বিধানের প্রত্যেকটি আদেশ, প্রত্যেকটি নিষেধ আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন তথা রাষ্ট্র জীবনে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলতে হবে। যদি এর ভিতরে আমরা এক পার্সেন্ট কম করি, তাহলে কিন্তু আমরা চোখের পলকে জান্নাত জাহান্নাম পার হতে পারবো না।
তো যারা জান্নাতে যাবে তাদেরও তো কোয়ালিটি আছে, আছে না? জান্নাতের দরজা কয়টা? আটটা দরজা। শুধুমাত্র একটা দরজা আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন, এই দুনিয়ার জীবনে যারা ইমানের সহিত রমজানের তিরিশটা রোজা পালন করবে, শুধুমাত্র রোজাদারদের জন্য আল্লাহ একটা স্পেশাল জান্নাতের দরজা রেখেছে। সেই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান দরজা দিয়ে শুধুমাত্র ঢুকবে ওই রোজাদার গুলো যে রোজাদার এই দুনিয়ার জীবনে ইমানের সহিত তার জীবন চালিয়েছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য তার সারাটা জীবন ব্যয় করেছে, এই রোজাদার গুলো রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। আল্লাহ রোজাদারদের এতটা মর্যাদা দিয়েছেন, সব ইবাদত দেখিয়ে করা যায়, তাই না? রোজা এমন একটি ইবাদত যে এই ইবাদতটা কাউকে দেখিয়ে করা যায় না। এটা আমার মনের বিষয়, আমার আল্লাহর সাথে আমার কি তো ওয়াদা। আমরা যে রোজা রাখি, ভোর রাত্রে খাই, ইফতারের সামনে নিয়ে বসে থাকি, কার ভয়ে? কার ভয়ে? এটা যদি আল্লাহর ভয়ে হয় যে আজান যদি না হওয়া পর্যন্ত, আজানের ধ্বনি আমার কানে না যাওয়া পর্যন্ত আমি ইফতারি করছি না, ভয়টা কার? আল্লাহর ভয় করছি না। এই জন্য আল্লাহ বলছে অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ভয় করার মতো। কেউ যদি ডুব মেরে পানি খায়, দুনিয়ার কেউ দেখছে? রোজা কষ্ট লেগে গেছে, কেউ দেখছে না, ঘরের ভিতরে ঢুকে পানি খেয়ে ফেললাম, কেউ দেখলো? আমরা এত পানি পিপাসা আছে, রোজা কিনতে হবে চৈত্র মাসে, তাই না? চৈত্রের প্রচন্ড তাপদাহে আমরা রোজা রাখবো, ক্ষুধার যন্ত্রণা তৃষ্ণায় আমাদের কণ্ঠ নালী পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে, তাই না? থুতু কি ওঠে? তারপরও আমরা ইফতারি খাবার খাচ্ছি না, ভয়টা কার? আল্লাহর ভয়। এটা যদি রোজার ক্ষেত্রে হয় যে আল্লাহর ভয়ে আমি রোজা রেখেছি, কোনো পানাহার আমি করছি না নির্দিষ্ট সময় না আসা পর্যন্ত, তাহলে আমি সেই মুসলমান যে মুসলমান রোজা রাখছি আল্লাহর ভয়ে, আর আমি সেই মুসলমান সুদের ব্যবসা করছি কার ভয়ে? কার ভয়ে বলেন?
রোজা রাখছি আল্লাহর ভয়ে, সুদের ব্যবসা করছি আল্লাহর ভয়ে, ঠিক কিনা? তাই নাকি? তাহলে আমাদের এই কনসেপ্টটা, আমাদের এই বুদ্ধিটা কেন আসছে না যে আল্লাহর ভয়ে আমি রোজা রাখছি, দিনের বেলায় পানাহার করছি না, সাথের স্ত্রীর পাশে আমি ঘুমাচ্ছি না, শুচ্ছি না দিনের বেলায়, ঠিক কিনা? যে আল্লাহর ভয়ে। আর যে আল্লাহ বলেছে লা তাকরাবুর রিবা, তোমরা সুদের ধারের কাছেও যেও না, আল্লাহ নিষেধ করছে, আমরা সেই আল্লাহর ভয়ে আমরা সুদ ছাড়তে পারছি না। তাহলে কি আমাদের রোজা নামাজ কবুল হচ্ছে? তাহলে কিন্তু আমরা জান্নাত জাহান্নাম সাতটিয়ে পার হতে পারছি না। জান্নাত সাতটিয়ে ঈমান এবং আমল অনুযায়ী মানুষ পার হয়ে যাবে। পার হয়ে যাওয়ার পরে তখন তো জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কথা, তাই না? আল্লাহ কিন্তু জাহান্নামের দরজা বন্ধ করছে না। সকলেই যখন তার আমল অনুযায়ী পার হয়ে গিয়েছে, আল্লাহ বলছেন জিবরাইল জাহান্নামের ভিতরে ঢোকো, দেখো আমার একজন মুখলেস বান্দা জাহান্নামের ভিতরে পড়ে আছে। সর্বশেষ যে ব্যক্তিটি জাহান্নাম থেকে মুক্ত পাবে। জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামে ঢুকলেন। ঢুকার পরে জাহান্নাম তন্ন তন্ন করে খুঁজলেন, খুঁজে কোনো মানুষকে পেলেন না। ফিরে এসে বলছে, আল্লাহ আমি তো জাহান্নামের ভিতরে ওই মানুষকে খুঁজে পেলাম না। কচ্ছে ভালো করে খোঁজো, দেখো জাহান্নামের ভিতরে একটি আওয়াজ আসছে, আহাদুন আহাদুন, তুমি খুঁজে দেখো। জিবরাইল আমিন আবার জাহান্নামের ভিতরে ঢুকবেন, সাতটি দরজার ভিতরে ঢুকে জাহান্নাম তন্ন তন্ন করে খুঁজে দেখবেন একজন মানুষ জাহান্নামের কিনারে দাঁড়িয়ে শুয়ে আছে, বসে আছে। তার শরীরে এতটুকু শক্তি নাই যে জাহান্নামের কিনারে ধরে উঠতে পারবে। এত পরিমাণ জাহান্নামের শাস্তি তার উপর এসেছে, তার সমস্ত শরীর পুড়ে কালো কয়লা হয়ে গেছে। সে যে একটা মানুষ তার চিনার কোনো কায়দা নেই। ওই মানুষটিকে হাত ধরে জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম থেকে টেনে তুলবেন।
একটি মানুষ যখন পুকুরের মধ্যে পড়ে যায়, সাগরের মধ্যে পড়ে যায়, যখন সে সাঁতরাতে সাঁতরাতে কূলে আসে, তখন তার গায়ে কিন্তু আর কোনো শক্তি থাকে না যে কূল ধরে উঠবে। এই তো দুনিয়ার পানি, পানির ভিতরে আমরা সাঁতরাচ্ছি, আর ওটা জাহান্নামের আগুন। ওই ব্যক্তিকে যখন তোলা হবে, তোলা হওয়ার পরে আল্লাহর কাছে কেঁদে বলবে, আল্লাহ আমার কপালে তো জান্নাত নাই, কারণ জান্নাতে সবাই চলে গেছে। তখন ও কান্না শুরু করবে। আল্লাহ বলবে, বান্দারে কাঁদছো কেন? কাছে আল্লাহ, তুমি যখন আমার জাহান্নাম থেকে বেরই করেছো, আমার এই কপালে তো জান্নাত নাই, তা আমি একটু জান্নাতের দরজায় যেতে চাই, আমি একটু জান্নাত দেখতে চাই। আল্লাহ বলবেন, জিবরাইল যাও, আমার বান্দা জান্নাত দেখার বাসনা পোষণ করেছে, জান্নাতের দরজায় নিয়ে যাও। যখন তাকে জান্নাতের দরজায় নিয়ে যাওয়া হবে, জান্নাতের দরজায় তাকিয়ে দেখবে কি সুন্দর জান্নাত, আরো জোরে কান্না শুরু করবে। তখন আল্লাহ বলবেন, বান্দারে তোর কি হলো? তুই আমার কাছে বললি তোর কপালে জান্নাত নাই, তুই জান্নাত দেখবি, জান্নাতের দরজায় তোকে রাখা হলো, আবার তুই কাঁদছিস কেন? কসে আল্লাহ, জান্নাত তো আমার কপালে নাই, আমি যদি জান্নাতের দরজার ভিতরে যেতে পারতাম তাহলে আমি একটু জান্নাত দু চোখ ভরে দেখতাম। আল্লাহ বললেন, জিবরাইল যা, আমার বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকাও। ও জান্নাতের নাজ নিয়ামত দেখে আরো জোরে কান্না শুরু করবে। আল্লাহ ডেকে বলে, বান্দারে তোর আবার কি হলো, আবার জোরে কাঁদছিস কেন? কসে আল্লাহ, জান্নাত তো আমার কপালে নাই, তুমি যদি এই জান্নাতের মাঝখানে আমাকে একটু বসিয়ে দিতে তাহলে আমি সারা জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখতাম। আল্লাহ বলবেন, জিবরাইল রে যাও, আমার বান্দারে জান্নাতের মাঝখানে বসিয়ে দিয়ে আসো। যখন তাকে জান্নাতের মাঝখানে বসানো হবে, জান্নাতের নাজ নিয়ামত দেখে আরো জোরে কান্না শুরু করবে। আল্লাহ বলবে, বান্দারে এবার তোর আবার কি হলো? তুই জান্নাতের দরজা যাইতে চাইলে তোকে দেখালাম, তুই জান্নাতের ভিতরে ঢুকলি তোকে ঢুকালাম, আবার তুই বললি আল্লাহ জান্নাতের মাঝখানে যেতে চাই, আল্লাহ একটু জান্নাত দেখবো, তাও তোরে দিলাম, এখন তোর কি হলো এবার বল। কসে আল্লাহ, আমার কপালে তো জান্নাত নাই, এত নাজ নিয়ামতে পরিপূর্ণ জান্নাত আল্লাহ। তখন আল্লাহ বল, বান্দারে আমার জান্নাত কি তোর পছন্দ হয়েছে?
তখন বান্দা বলবে, আল্লাহ আমার চোখ আমার হৃদয় জুড়িয়ে গেছে, এত সুন্দর জান্নাত। তা আল্লাহ বলছে, বান্দারে তোর জন্য শুধু একটা জান্নাত নয়, এতটুকু জান্নাত নয়, তোর জন্য আসমান এবং জমিনের মাঝখানে যতটা জায়গা, এরম সাতটি জায়গা তোর জন্য আমি বরাদ্দ করে দিয়েছি। তাহলে যদি সর্বশেষ জাহান্নাম সাতটি আমাদের পার হতে হয়, আমাদের তো ন্যূনতম ততটুকু ঈমান থাকতে হবে। আল্লাহর একটা আদেশ না মানলে, অস্বীকার করলে সাথে সাথে মুশরিক হয়ে যায়। আমরা যারা রমজান মাস আসছে আমরা রোজা রাখবো, তবে রোজা রাখার আগে আমাদের প্রথম কাজটি হচ্ছে আল্লাহর আইন মতো এই দুনিয়াতে আমাদের জীবন চালাতে হবে। এখন আল্লাহ বলছে, তোমাদের মধ্যে এমন কোন আদম সন্তান নেই যে জাহান্নাম সাঁতরিয়ে পার হবে না, আর এই জাহান্নাম থেকে ওই মানুষগুলো মুক্তি মুক্তি পাবে। একই সূরার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাদের কথা বলছেন যে সুম্মা নুনাজ্জিলাল্লাযীনা তাকাউ ওয়া নাযারুল যালিমিনা ফিহা জিসিয়া। তারপর আল্লাহ বলছেন যে ওই জাহান্নাম থেকে ওই সমস্ত মানুষগুলো মুক্তি পেয়ে যাবে যারা দুনিয়াতে মুত্তাকি ছিল, দুনিয়াতে মুত্তাকি ছিল। ওই লোকগুলো জাহান্নাম ছাপিয়ে বা জাহান্নামের উপর দিয়ে তারা পার হয়ে যাবে। আর দুনিয়াতে যারা জালেম ছিল তাদেরকে ওর ভিতরে উপুড় করে ছেড়ে দেওয়া হবে। তাহলে জাহান্নামের গভীরতা কতটুকু? জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে যারা মুত্তাকি, আর যারা জালেম তাদেরকে উপুড় করে জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজ পড়ে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। বসলে একটা শব্দ সবার কানে আসলো। আল্লাহ বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো এই শব্দটি কিসের? তখন সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল বললেন, ও আমার সাহাবীরা শোনো, এখন থেকে সত্তর বছর আগে আল্লাহ একটি পাথর গড়িয়ে দিয়েছেন।
জাহান্নামের ভিতরে। এই পাথরটি সত্তর বৎসর গড়িয়ে গড়িয়ে তার নির্দিষ্ট জায়গায় পৌঁছাইল। কত বছর লাগলো? সেই পাথরের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু? উহুদ পাহাড়ের চেয়ে বড়। তাহলে চিন্তা করেন তো, একটি পাথর, এত বড় একটি পাথর জাহান্নামের তলদেশ স্পষ্ট স্পর্শ করতে সময় লাগলো সত্তর বছর। আমি আপনি কতটুকু ওজন? এই জাহান্নামের ভিতরে যখন উপর করে ফেলে দিবে, তাহলে আমাদের কত হাজার বছর লাগবে জাহান্নামের ওই তলদেশে পৌঁছাতে। ভয়ঙ্কর কথা না? খুব ভয়ঙ্কর কথা। আমাদের চিন্তা করতে হবে যে ওই জাহান্নাম থেকে ওই জাহান্নাম পার হবে যারা দুনিয়াতে মুত্তাকি। এখন মুত্তাকি কারা, এটুকু বলে আলোচনা শেষ করব। পবিত্র কোরআনে সূরা বাকারার তিন নম্বর এবং চার নম্বর আয়াতে আল্লাহ মুত্তাকিদের পরিচয় জানিয়ে দিয়েছে। এখন আসেন আমরা ওই মুত্তাকি আছে কিনা। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ এখানে মুত্তাকিদের গুণ বলে দিচ্ছেন। প্রথমেই বলছেন বিল গায়ব, পাঁচটি বিষয়ের উপরে যারা ঈমান আনবে, এই ঈমান আনা মানুষগুলো হচ্ছে মুত্তাকি। তার এক নাম্বার হচ্ছে গায়েবে বিশ্বাস করবে। গায়েব কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবের সংজ্ঞা এখানে দিচ্ছেন। গায়েব কাকে বলে? গায়েব অদৃশ্যে বিশ্বাস। আমরা কি আল্লাহকে দেখি? বিশ্বাস করি না। আমরা কি ফেরেশতা দেখি? বিশ্বাস করি না। আমরা কি জাহান্নাম দেখেছি? বিশ্বাস করি না। আমরা কি জান্নাত দেখেছি? বিশ্বাস করি না। এই যে আমরা অক্সিজেন নিয়ে এটা কি আমরা দেখি? বিশ্বাস করি না। এই বিষয়গুলো হচ্ছে গায়েব। গায়ের গায়েবের উপরে যারা বিশ্বাস করবে মুত্তাকির এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হচ্ছে আকিমুস সালাত, নামাজ কায়েম করবে। এই নামাজ কায়েম করার দায়িত্ব কিন্তু আমাদের না, এই নামাজ কায়েম করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রীয় সরকারের।
আমি আপনি সারাদিন যদি ওয়াজ করে যাই, বলি ভাই নামাজ কায়েম করো, নামাজ পড়ো, কেউ কি শুনবে? শুনবে না। কিন্তু রাষ্ট্র যদি আদেশ করে নামাজ কায়েম করতে হবে জামাতের সাথে, আজান হয়ে গেলে দুনিয়ার সমস্ত কাজ কাম ফেলে দাও, দোকানপাট বন্ধ করে নামাজের জন্য মসজিদে যাও। এই দায়িত্ব যখন সরকার ঘোষণা করে দিবে, আর কোনো মানুষ কি নামাজে না এসে পারবে? নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে জামাতের সাথে নামাজ আদায় করা। একা একা পড়লে নামাজ হবে না তা না, কিন্তু জামাতের গুরুত্ব আল্লাহ এই জন্য দিয়েছেন। মানুষ যখন জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন মানুষ কি একা যাবে না জামাতের সাথে যাবে? মানুষ জামাতের সাথে মিছিল দিবে, যারা জাহান্নামে যাবে তারাও মিছিল দিবে, যারা জান্নাতে যাবে তারাও মিছিল দিবে। যারা জাহান্নামে যাবে তাদেরকেও হাঁকিয়ে নেওয়া হবে, যারা জান্নাতে যাবে তাদেরকেও হাঁকিয়ে নেওয়া হবে, দৌড়ের উপর রাখা হবে। তাহলে দুনিয়ার জীবনে একা নামাজ পড়ার বাধ্যবাধকতা আল্লাহ কিন্তু বলে নাই, আল্লাহ কিন্তু নামাজ জামাতের সাথে পড়ার আদেশ দিয়েছেন। এখন কেউ যদি মাঠে কাজ করতে গেছে, আজানের ধ্বনি কানে গিয়েছে, বাড়িতে আসার আগে সে হয়তো জামাত পাবে না, সেক্ষেত্রে একা নামাজ পড়তে পারে। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি জামাত থেকে এক বিঘত সরে গেল, তার কণ্ঠ থেকে, তার গলা থেকে ইসলামের রশিটা খুলে গেল। জামাতের সাথে নামাজ পড়তে হবে আমাদের। আল্লাহ রসুল বলেছেন, মুনাফিক চিনতে চাও তোমরা দুইটা সময় মুনাফিক চিনতে পারবে। কয়টা সময়? দুইটা সময়। একটা এশার নামাজে, একটা ফজরের নামাজে। এই দুইটা সময় মুনাফিক চিনা যায়। যায় কি যায় না? আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছে যে যারা ফজরে এবং এশাতে জামাতে আসবে না, ওই মানুষগুলো হচ্ছে মুনাফিক। তোমরা বাড়ি বাড়িতে থাকে দেখো। এই দুইটা নামাজ খুব কঠিন নামাজ, এশা এবং ফজর। ফজর এখানে কয়েক কয় কাতার লোক হয় মুয়াজ্জিন সাহেব?
দুই কাতার একটু বেশি হয়।
এক কাতার হয় একটু বেশি হয়।
এখানে কত লোক এসেছেন?